অগাস্ট মাসের মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব। অগাস্ট মাসে কোন কোন গ্রহ কিরকম পজিশনে থাকছে ফার্স্টে দেখে নেওয়া যাক। জুপিটার অ্যান্ড ভেনাস কিন্তু মিথুন রাশিতেই থাকছে এবং কর্কটের ঘরে এই মুহূর্তে বুধ রয়েছে, সান রয়েছে। সান সেভেন্টিন অগস্টের পরে লিওতে চলে যাবে, অর্থাৎ সিংহ রাশিতে চলে যাবে। কন্যা রাশিতে তো রয়েছে মঙ্গল এবং স্যাটার্ন মীন রাশিতে বসে সমসপ্তক একটা দৃষ্টি বিনিময় করছেই এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু স্যাটার্ন বর্তমানে বক্রিয় রয়েছে। এই হচ্ছে সিনারিও। আর রাহু কুম্ভে আর কেতু হচ্ছে সিংহে। মেষ রাশির কিরকম যাবে ফার্স্টে দেখে নেওয়া যাক। তো মেষ রাশিদের কিন্তু বর্তমান সময়টা খুব একটা ভালো বলা যাবে না, ঠিক আছে? যে কোনো কাজ হতে হতে হঠাৎ করে দুম করে আটকে যাচ্ছে। আপনাদের মনে হবে যে আপনার কথা কেউ পাত্তাই দিচ্ছে না, বা আপনার কথা কেউ শুনছে না, বা আপনার কথা কেউ গ্রাহ্যই করছে না। সেটা পারিবারিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে উভয় জায়গাতেই হতে পারে। তো এটা কিন্তু গ্রহর যে ট্রানজিট তার জন্যই মনে হবে। সুতরাং নিজেকে কোনোভাবে বিব্রত হতে দেবেন না, এই ব্যাপারে কোনোভাবে নিজেকে পারমিট করবেন না যে এই ভুলভাল চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে নিয়ে আসার, এতে কিন্তু স্ট্রেস বাড়বে এবং মন খারাপ হবে। তো এটা আপনাকে বুঝতে হবে যে গ্রহ এখন এই মুহূর্তে আপনাকে খুব একটা সাথ দিচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটুখানি থেমে যেতে হবে, একটুখানি আহ পেশেন্স রাখতে হবে এবং বুঝে চলতে হবে। তার সঙ্গে সঙ্গে শারীরিক কিছু সমস্যা আসবে, লোয়ার অ্যাবডোমেনের কিছু সমস্যা আসতে পারে। টাকা পয়সা মানে যেখানে পাবেন, হয়তো সব কথা হয়ে গেল, পাওয়ার পাওয়ার দিন সকালবেলা শুনলেন যে আপনি টাকা পয়সাটা পাচ্ছেন না, বা হঠাৎ কোনো ইম্পর্টেন্ট কাজ আটকে যাওয়া, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়ার ভীষণ টেন্ডেন্সিটা বাড়বে এবং সাংসারিক ঝামেলা, সমস্যা এগুলো তো বাড়ছেই, বাদ বিবাদ এগুলো কিন্তু চলতে থাকবে। সুতরাং আপনাকে এই মাসটা পুরোটা সামলে চলতে হবে। প্রচুর কিন্তু ফালতু খরচা, বাজে খরচা কিন্তু হয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে এই মাসে। এবার দেখব বৃষ রাশি কিরকম যাবে। বৃষ রাশিদের কিন্তু পরিশ্রম প্রচুর বাড়বে। আগে থেকে আপনার যে পরিশ্রম সেটা খুব বাড়বে, কিন্তু সেই অনুযায়ী যে আপনার যে রেজাল্ট সেটা কিন্তু এই মাসে আপনার নাও আসতে পারে। আনএক্সপেক্টেড এক্সপেন্ডিচার, ফালতু এক্সপেন্ডিচার প্রচুর বাড়বে এবং হঠাৎ করে টাকা পয়সা কোথায় খরচা হয়ে যাচ্ছে, কিভাবে খরচা হয়ে যাচ্ছে মানে আপনি বুঝতেই পারছেন, এরকম একটা কিন্তু বিষয় হয়ে দাঁড়ানোর একটা জায়গা রয়েছে। ডিসিপ্লিন খুব কমবে। পারিবারিক দিক থেকে আপনাদের সমস্যা এই ক্ষেত্রেই তৈরি হবে যে ডিসিপ্লিন কমে যাওয়া, সময় দিতে না পারা, পার্টনারের চাহিদা পূরণ করতে না পারা, এই সব মিলিয়ে মিশে কিন্তু একটা পারিবারিক সমস্যা লাগতে পারে।
আপনাদের খুব মতের অমিল হবে, সেটা কর্মক্ষেত্রে বা সেটা হতে পারে পারিবারিক ক্ষেত্রে মতের অমিল। আপনি যেটা বলছেন অপরজন সেটা বুঝতে পারছে না বা বুঝতে চাইছে না, এবং আপনি যেটা শুনতে চাইছেন অপরজনের থেকে সেটা আপনি এক্সপেক্ট যেটা করছেন সেটা আপনি পাচ্ছেন না, এবং ডিফারেন্ট একটা ওপিনিয়ন কিন্তু দুজনের মধ্যে খুব চলছে, ভীষণ একটা মতাই মতানৈক্য চলবে এবং সেইখান থেকে কিন্তু একটা সমস্যার সৃষ্টি। তো এইভাবেই এই মাসটা কাটবে, বিভিন্ন রকম আহ ঝামেলার সৃষ্টি হওয়ার একটা তো ডেফিনেটলি চান্সেস রয়েছে। তবে যেখানে টাকা আটকে ছিল সেখান থেকে কিন্তু এই মাসে টাকা ফেরত পাওয়ার একটা প্রবল চান্সেস রয়েছে। সুতরাং যেখানে যেখানে আপনার টাকা পাওয়ার কথা বা আপনি ধার দিয়ে রেখেছেন বা আপনি কোনো জায়গা থেকে কোনো টাকা পাচ্ছেন চাই পান, তো সেখান থেকে কিন্তু ডেফিনেটলি এই মাসে আপনাকে সেই জায়গাগুলোকে নক করতেই হবে, কারণ প্রবল চান্সেস রয়েছে সেখান থেকে টাকাটা ফেরত চলে আসে। মিথুন রাশির কিরকম যাবে দেখে নেব। মিথুন রাশিদের প্রথমেই বলবো, ষষ্ঠ অষ্টম কানেকশন কিন্তু আপনাদের ট্রাভেল তো ডেফিনেটলি দেবে, আপনাদের শারীরিক দিক থেকে ভোগাবে, আপনাদের মানসিক স্ট্রেস দেবে, ওভার থিঙ্কিং বাড়াবে, এগুলোকে কিন্তু আপনাকে নিজেকে অ্যাভয়েড করতে হবে। শনি মঙ্গলের সমসপ্ত দৃষ্টি তো প্রত্যেকের ওপরই রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনার ষষ্ঠ অষ্টম কানেকশন, তো এক্ষেত্রে কিন্তু রাস্তা পারাপার যখন হবেন খুব সাবধানেই হবেন এবং কোনো জায়গায় টাকার লেনদেন তো যখন করবেন খুব সাবধানে করুন, নইলে কিন্তু ভুলভাল হয়ে যেতে পারে, ফ্রড হয়ে যেতে পারে, এই জিনিসগুলো কিন্তু হয়ে যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আহ আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম ইনভেস্টমেন্টে না যাওয়াই ভালো। আমি বলবো যে ধার্মিক কাজে যত ইনভলভ হবেন এই সময় আপনাদের রাশি অনুযায়ী ততটা আপনার জন্য মঙ্গল। এবং ধার্মিক কাজে আপনি ধার্মিক কাজে ইন the sense কোনো মাঙ্গলিক কাজ করলেন বা কোনো রকম আহ পূজা পাঠ করলেন, স্পেশাল যে পূজাগুলো হয় সেগুলো আপনি হয়তো এই মুহূর্তে করতে চাইবেন বা আপনার জন্য করা অবশ্যই ভালো। তীর্থ ভ্রমণ ছোটখাটো, খুব দূরে কোথাও যাবেন না, ছোটখাটো মানে খুব কাছে পিঠে কোথাও একটা তীর্থ ভ্রমণ করে নিলেন, হ্যাঁ, বা স্পিরিচুয়াল কাজে যে যতটা আপনি ইনভলভ হবেন ততটা কিন্তু আপনার জন্য ভালো। এবং আপনি এই মুহূর্তে স্কিল ডেভেলপমেন্টের ওপর ভীষণ পরিমাণে নজর দিন। স্কিল ডেভেলপমেন্ট আপনার জন্য এই মুহূর্তে কিন্তু খুব হেল্পফুল হবে। এই মাসে আপনার মনে হবে যে আমি শিখছি কিন্তু কেন শিখছি, বা কোনো কিছু শেখার সময় মনে হতে পারে যে সময় নষ্ট হচ্ছে না তো, কিন্তু না, একেবারেই নয়। এখন আপনি তার মর্যাদা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আফটার ফিউ মান্থস আপনাকে এটাই অনেক কিছু এনে দিতে পারে। সুতরাং স্কিল ডেভেলপমেন্ট আপনার জন্য এই মুহূর্তে ভীষণ ভালো। তবে পাবলিক ইমেজ খুব ভালো হবে। মিথুন রাশি লগ্নদের কিন্তু পাবলিক ইমেজ খুব ভালো হতে চলেছে। হ্যাঁ, তো এই জায়গাটা আপনাদের জন্য ভীষণ ভালো। তার সঙ্গে সঙ্গে যতটা আপনারা ধার্মিক কাজে ইনভলভ থাকবেন ততটাই আপনাদের জন্য মঙ্গল। কর্কট রাশির কিরকম যাবে দেখে নিই। কর্কট রাশিদের কিন্তু প্রথম ফিফটিন ডেজ আপনাদের একদম চোখ কান বুজে পরিশ্রম করে যেতে হবে। প্রথম পনেরোটা দিন আপনারা এই মাসে না কোনো কিছু আশা করবেন না। যত আপনারা পরিশ্রম করবেন, যত আপনারা এফর্ট দেবেন, লাস্ট ফিফটিন ডেজ কিন্তু আপনারা সেই রেজাল্টটা অতি অবশ্যই পাবেন।
আর ওভার থিঙ্কিং প্রচুর হবে, স্ট্রেস বাড়বে, এই জায়গাগুলোকে কিন্তু আপনাকেই সামলে চলতে হবে। যতটা পারুন মেডিটেশন করার চেষ্টা করুন বা একটুখানি চিন্তা ভাবনা কম করার চেষ্টা করুন। খুব বেশি বেশি চিন্তা আপনারা কিন্তু করছেন। বেসিক্যালি কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ ওভার থিঙ্কিং এমনিতেই করে থাকে, আর এই সময় গ্রহগত পজিশন কিন্তু অনেকটা বেশি মন চঞ্চল করবে, ওভার থিঙ্কিং করাবে। এই জায়গা থেকে কিন্তু আপনাকে একটুখানি নিজেকে ঠিক রাখতে হবে। এছাড়াও বলবো যে এই মুহূর্তে কিন্তু এক্সপেন্ডিচার ডেফিনেটলি অনেকটা বেশি হওয়ার চান্সেস রয়েছে, তো সেই জায়গাকে আপনাকেই ব্যালেন্স করে চলতে হবেই হবে। এবং কনসেন্ট্রেশনের অভাব প্রচন্ড রয়েছে যারা ছাত্রছাত্রী রয়েছেন বা যাদের খুব কনসেন্ট্রেট রেখে কোনো কাজ করতে হয় তাদের জন্য কিন্তু একটু সমস্যাদায়ক এই মাসটা। আর এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা ছোটাছুটি বা খুব তাড়াহুড়ো করে কাজ একদমই করবেন না, নইলে কিন্তু আপনাদের পড়ে গিয়ে কোমরে চোট লাগতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে ইনভেস্টমেন্টের জায়গাটা একদম ভালো নয়। ভুলভালভাবে ইনভেস্ট করে একটা মোটা টাকা ডুবে যাওয়ার কিন্তু চান্সেস আপনাদের রয়েছে। সুতরাং টাকা লেনদেন বা ইনভেস্টমেন্টের সময় ভীষণ সজাগ থাকতে হবে আপনাদের। সিংহ রাশিদের কিরকম যাবে দেখে নিই। সিংহ রাশিদের কিন্তু বর্তমানে আপনার রাশি বা লগ্নের ওপরেই কিন্তু কেতুর ট্রানজিট চলছে। তো এই মুহূর্তে না আপনাদের বেশ মনে হবে যে একা থাকতে চাই, একাকিত্বটাই ভালো লাগছে, কারো ইন্টারফারেন্স ভালো লাগছে না, খুব বেশি কথা কারোর সাথে বলতে ইচ্ছা করছে না, খুব চাপা স্বভাবের একটা আহ মনোবৃত্তি তৈরি হচ্ছে, ভীষণ ইন্ট্রোভার্ট একটা ব্যাপার কিন্তু নিজের মধ্যে চলে আসবে। জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা কিন্তু খুব বাড়বে, এর ফলে পেটের প্রবল সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে কিছু কিছু সিংহ রাশির জাতক জাতিকাদের যারা মেনটেন করছেন না, ভীষণ পরিমাণে কিন্তু পেট নিয়ে ভুগতে হবে। সুতরাং জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা কিন্তু আপনাদের কমাতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে শত্রু কিন্তু প্রচুর বাড়বে, নিজের আত্মীয় স্বজনরা আপনার সাথে শত্রুতা করতে পারে, সুতরাং এই দিকটা আপনাকে সামলে চলতে হবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম ইনভেস্টমেন্টে গেলে মানে না যাওয়াই বেসিক্যালি একদম ভালো আপনার জন্য। যদি যেতে হয় বা কোনো লেনদেন করতে খুব মানে সজাগ থেকে করুন, নইলে কিন্তু সমস্যায় পড়তে হবে। খুব খিট খিটে ব্যাপারটা বাড়বে, হুম, কথায় কথায় খিট খিট করা, হঠাৎ করে মেজাজটা গরম হয়ে গেল। চন্দ্রকেতু কি করে? ডিসিশন মেকিং এর সমস্যা দেয়। যারা সিংহ রাশি তাদের চন্দ্র এবং কেতুর কম্বিনেশন চলছে, ডিসিশন মেকিং এ খুব সমস্যা দেবে। হঠাৎ করে মাথাটা প্রচন্ড গরম করে দিল, কাকে কি বলছি সেই মুহূর্তে কিন্তু টের পাচ্ছি না। এই বিষয়গুলো খুব সাবধানে চলতে হবে, আহ নয়তো বাণী সংযত করতে হবে, নয়তো এমন কিছু হয়তো বলে ফেলেন আপনাকেই পরে কিন্তু তার পশ্চাতাপ পস্তাতে হবে তার জন্য। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কি বলছি, কি খাচ্ছি, কি করছি, প্রত্যেকটা জিনিস আগে ভাববো তারপরে করব। এটাই হচ্ছে সিংহ রাশিদের জন্য আমার সাজেশন, নইলে কিন্তু সমস্যায় আপনাকেই পড়তে হবে। কন্যা রাশিদের না, আপনাদের কিন্তু এই মুহূর্তে আপনার রাশির ওপরেই সমসপ্তক যোগ তৈরি করেছে স্যাটার্ন অ্যান্ড মঙ্গল। তো এই যে সময়টা আপনাদের জন্য কিন্তু বেশ কঠিন, প্রচন্ড পরিমাণে মাথা গরমের টেন্ডেন্সি দেখা যাবে, পার্টনারের সাথে হঠাৎ করে ভীষণ সমস্যা, ঝামেলা, অশান্তি হবে। তার সঙ্গে সঙ্গে না আপনাদের যেটা হবে সেটা হচ্ছে যে আপনাদের কনসিস্টেন্সির খুব অভাব, আপনাদের মনের চঞ্চলতা খুব বাড়বে, ভীষণ ডিসিপ্লিনের অভাব হয়ে যাবে এবং এটাই আপনার মেইন সমস্যা। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সপেন্ডিচারও প্রচন্ড বাড়বে। হ্যাঁ, তো খরচা খুব বুঝে করুন, নয়তো এতটাই বাজে খরচা হয়ে যাবে আপনাকে কিন্তু বিপদে পড়তে হতে পারে। এবং মাসের মিডলে গিয়ে মনে হবে যে হাতে টাকাই তো একদম নেই। এই জিনিসটা কিন্তু আহ কন্যা রাশিদের হওয়ার চান্সেস রয়েছে। তার সঙ্গে সঙ্গে তো কোনো সার্জারি হতে পারে বা অ্যাক্সিডেন্ট হতে পারে। রাস্তা চলাফেরা খুব সাবধানে আপনারা করুন। যারা ড্রাইভ করেন তারা তো ভীষণ ভীষণ মনোযোগ নিয়ে ড্রাইভ করুন। শরীরটাও কিন্তু আপনাদের বেশ ভোগাবে এই মাসে। তুলা রাশিদের না এই মুহূর্তে দাঁড়িয়ে প্রপার্টি কেনা বেচার কিন্তু একটা প্রবল স্ট্রং যোগ তৈরি হয়েছে, চান্সেস তৈরি হয়েছে। যারা অনেকদিন ধরে প্রপার্টি কেনা বেচা করতে চাইছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা সুযোগ এসছে। আপনারা অবশ্যই এই সুযোগটা গ্র্যাব করুন। এবং যাদের অনেকদিন ধরে বিয়ের জন্য যারা প্রস্তুতি নিচ্ছিলেন বা সঠিক পার্টনার পাচ্ছিলেন না, এই মাসটা কিন্তু আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। পার্টনারের সন্ধান কিন্তু আপনারা পেতে পারবেন যদি আপনারা সঠিকভাবে এই মাসটাকে কাজে লাগাতে পারেন। সুতরাং বিবাহের যোগও কিন্তু এটা তৈরি হচ্ছে তুলা রাশিদের। তুলা রাশিদের কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাবার শরীরটা বেশ খারাপ হতে পারে, সুতরাং বাবার শরীর দিকে একটা বিশেষ খেয়াল আপনাদের রাখতে হবে। আপনাদের নতুন কোনো কাজে হাত দেওয়ার একটা সুযোগ আসবে এই মাসে। তবে আমি বলবো যে কোনো কিছু টাকা পয়সা এই মুহূর্তে যদি লেনদেন করেন খুব সাবধানে করুন। ইন্ট্রাডে যারা করেন একেবারেই করবেন না এই মুহূর্তে। হটকারিতা কোনো কাজে করবেন না, হুট করে কোনো ডিসিশন নেবেন না। যেই কাজে আপনার এক্সপার্টিস নেই সেই কাজটা আপনি করবেনই না। যে কাজে আপনার নলেজ নেই সেই কাজটা করলে কিন্তু পুরো ডুবতে পারেন এই মাসে। এবং যারা এই ইন্ট্রাডে কথা বলছিলাম যে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, লং টার্মে ইনভেস্ট করেন ঠিক আছে, কিন্তু যদি ইন্ট্রাডেতে করতে যান তাহলে কিন্তু প্রবলভাবে লস হওয়ার চান্সেস আপনাদের জন্য থাকছে। শর্টকাটে যদি কোনো কাজ হয় সে কাজটা করবেন না। কোনো শর্টকাট এই মুহূর্তে আপনাদের জন্য কিন্তু অ্যাপ্লাই করার জন্য একেবারে সঠিক টাইম নয়। বৃশ্চিক রাশিদের কিরকম যাবে দেখে নিই।
বৃশ্চিক রাশিদের কিন্তু এতদিন ধরে অনেক মানি ব্লকেজেস এর সমস্যা আসছিল, সেটা কিন্তু ধীরে ধীরে কাটবে। তবে আপনাকে আরেকটু ওয়েট করতে হবে। টাকা পয়সার লেনদেনের সময় ভীষণ সাবধানে করতে হবে টাকা পয়সার লেনদেন। ইনভেস্টমেন্টে যদি যান তাহলেও অবভিয়াসলি আপনার যেন নলেজ থাকে, আপনার যেন এক্সপার্টিস থাকে, তাহলে আপনি সেটা করুন। শারীরিক দিকটা আপনাকে বেশ ভোগাতে পারে এই মাসে এবং যারা রাস্তা চলাফেরা করছেন, যারা ড্রাইভ করছেন আর কি, মানে সেলফ ড্রাইভ করছেন, খুব সাবধানে তো অবশ্যই করবেন, কারণ আপনার রাশি অধিপতি মঙ্গল কিন্তু এখন শনি দেবের সঙ্গে সমসপ্তকে রয়েছে। তো এই যে সমসপ্তক দৃষ্টি বিনিময়ের রাশির অধিপতির সাথে বা লগ্ন অধিপতির সাথে, এটা কিন্তু আপনাকে একটা সমস্যা এনে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে গৃহে কিছু বাদ বিবাদ কিন্তু আপনারা দেখবেন, হঠাৎ হঠাৎ করে মাথা গরমের টেন্ডেন্সি বাড়বে। হুম, গৃহে বাদ বিবাদ, পার্টনারের সাথে সমস্যা, এই বিষয়গুলো কিন্তু একটা সমস্যা ক্রিয়েট করবে। তবে এই যে মাসে ধার্মিক কোনো কাজের সঙ্গে ইনভলভ হওয়ারও কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে এবং চান্সেস রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনি কোনো ধার্মিক স্থানে কিন্তু আপনি যে যাবেন, এই যাওয়ার যোগটাও কিন্তু রয়েছে। যারা কোনো জায়গায় ধার্মিক কোনো স্থানে বা রিলিজিয়াস প্লেসে কোথাও যাওয়ার প্ল্যান করছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা বেটার। তো আপনারা যেতেই পারেন, তবে খুব সাবধানে রাস্তা চলাফেরাটা করতে হবে। আর পায়ে চোট লাগার কিন্তু কিছু সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে পায়ে চোট লেগে বোন ফ্র্যাকচার হয়ে যেতে পারে বা রক্তপাত হতে পারে। সুতরাং খুব সাবধানে সবকিছু দেখে শুনে আপনাকে চলতে হবে এই মাসে। লোয়ার অ্যাবডোমেনে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। যাদের পিসিওডি রয়েছে তাদের কিন্তু পিসিওডির সমস্যাটা কিন্তু আরো ভোগাতে পারে এই মাসে। ধনুরাশিদের কিরকম যাবে দেখে নিই। ধনুরাশিদের কিন্তু এই মাসে আপনারা ডিভাইন হেল্প পাবেন। এতদিন ধরে আপনারা যে কাজ করেছেন সেই কাজের রেজাল্টটা আপনারা কিন্তু পাবেন। প্রথম কিছুটা দিন, প্রথম ধরুন দশ পনেরো দিন মনে হতে পারে যে কনফিডেন্স খুব লো থাকছে, কনফিউশন সৃষ্টি হচ্ছে, ডিসিশন মেকিং এ সমস্যা হচ্ছে, কনফিডেন্সটা আপনার লো থাকবে, বাট সেটা প্রথম কিছুদিন। তারপরে কিন্তু আপনারা আস্তে আস্তে প্ল্যানেটারি ট্রানজিটের জন্য অনেক বেটার আপনার পজিশনটা যাবে এবং কনফিডেন্স অনেক হাই হবে এবং যে কাজটা আপনার জন্য দরকার, যে কাজটা করলে আপনার ভালো হবে, আপনি সেই কাজেই দেখবেন কিন্তু হাত দিচ্ছেন বা সেই কাজটাই আপনার সামনে আসছে, আপনি সাপোর্ট পাবেন, আপনি ডিভাইন হেল্প পাবেন। মকর রাশিদের কিরকম যাবে দেখে নিই। মকর রাশিরা কিন্তু পা নিয়ে খুব ভুগবেন এই মাসে, ব্যথা বেদনা বাড়তে পারে, পা নিয়ে ভোগান্তি রয়েছে।
আপনাদের খুব ওভার থিঙ্কিং, স্ট্রেস এগুলো কিন্তু বাড়ছে, আর ভীষণ খিটখিটে পানা একটা ব্যাপার রয়েছে। খিটখিটে মেজাজটাকে কিন্তু আপনাকেই ঠিক করতে হবে, কেউ বাইরে থেকে এসে সেটা ঠিক করবে না। আর নিজের মধ্যে ইগো কিন্তু বাড়তে চলেছে এবং সেটা নিয়ে সমস্যা। কারো কথা শুনবো না, আমি যেটা ভাবি বা যেটা জানি সেটাই সবকিছু, যদি এটা ভাবতে যান তাহলে কিন্তু মুশকিল, কারণ এটা আসবে আপনার মধ্যে। পার্টনারকে কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে পার্টনারের কথা শুনতে হবে, কারণ এই মাসে পার্টনারের দ্বারা আপনার কোনো উন্নতি রয়েছে বা পার্টনারের কথা যদি আপনি সঠিকভাবে শুনে আপনার কোনো ডিসিশন নেওয়ার থাকলে, বড় কোনো ডিসিশন নেওয়ার রয়েছে, পার্টনারের কথা শুনে তার সঙ্গে বোঝাপড়া করে তার সঙ্গে আহ ভালো করে কথাবার্তা বলে যদি কাজটা আপনি করতে চান, ডেফিনেটলি আপনার সেই কাজে কিন্তু সাকসেসের চান্স অনেকটাই থাকবে। পার্টনারকে এই মাসে কিন্তু আপনার সময় দিন, কারণ আপনি অনেক কম সময় দিচ্ছেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আহ তার সঙ্গে একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে। পারিবারিক ক্ষেত্রে বলবো যে ডিসিপ্লিনে আপনার কিছুটা অভাব রয়েছে, সেই জায়গাটা আপনাকেই পূরণ করতে হবে। আর মেজাজ গরম হয়ে যাওয়া, ওভার থিঙ্কিং, স্ট্রেস এগুলো কিন্তু আপনাকে বেশ ভোগাবে এই মাসটা। কুম্ভ রাশিদের দেখি কিরকম যাবে। কুম্ভ রাশিরা কিন্তু কোনো কাজে হান্ড্রেড পার্সেন্ট এফর্ট দিলে সেখান থেকে thirty to forty percent result আপনারা পাবেন। এই মুহূর্তে আপনারা বিশাল কিছু আশা করবেন না, আপনাদের এফর্টটা আপনারা বেশি দিয়ে যান, আপনারা পরিশ্রম করতে থাকুন। এই মুহূর্তে যতটা পরিশ্রম করবেন তার ভালো রেজাল্ট কিন্তু আপনি সামনের দিনে অতি অবশ্যই পেতে চলেছেন। এই মুহূর্তে আপনাদের কিন্তু আহ মাথা গরম হওয়ার টেন্ডেন্সি প্রচন্ড রয়েছে, ডিসিশন মেকিং এর সমস্যা, কনফিউশন, ওভার থিঙ্কিং, স্ট্রেস এগুলো কিন্তু বাড়বে। পার্টনারের সঙ্গে ভীষণ মানে ভীষণভাবে মতের অমিল হবে, সে বলছে এক তো আপনি বলছেন না এটা নয় সেটা, এই করে একটা কিন্তু সমস্যার সৃষ্টি হওয়া, প্রচন্ড পরিমাণে বাজে খরচা হওয়া এবং আপনি ধরুন কিছু একটা কিনে ফেললেন, ভাব তারপরে দেখা গেল যে কেন কিনলাম, এটা দরকারই ছিল না, ফালতু খরচা হয়ে গেল, মানে ফালতু খরচা হওয়ার একটা টেন্ডেন্সি এই মাস ভরে ভীষণভাবে কিন্তু আপনার থাকবে। সুতরাং এই জিনিসগুলোকে যদি আপনি ব্যালেন্স করতে পারেন, নিজেকে নিজের মাথা ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে আপনার খরচা কম করতে হবে। আপনি ভুলভাল অযথা কোনো কিছু কিনে ফেলবেন না, যেটা একদম দরকার সেটাই কিনুন। তাহলে কি হবে, আপনার যে এক্সপেন্ডিচার সেই জায়গাটা কিন্তু আপনি ব্যালেন্স করতে পারলেন। তার সঙ্গে সঙ্গে পার্টনারের যে কথা, পার্টনার কি বলতে চাইছে তাকে আপনি ভ্যালু দিন, তার কথা শুনুন। যদি মনে হয় যে সে ভুল বলছে, তো এই মুহূর্তে আপনার কিন্তু আহ বোঝাপড়া করেই কাজ এগোনো উচিত। এবং তার সঙ্গে সঙ্গে স্ট্রেস, ওভার থিঙ্কিং এই মুহূর্তে আপনার প্রচুর থাকবে, একটু মনটাকে শান্ত করতে হবে। আর যতটা পারুন মেডিটেশন করার চেষ্টা করুন, ব্রিদিং এক্সারসাইজ, যদি মেডিটেশন না করতে পারেন কোনো অসুবিধা নেই, ব্রিদিং এক্সারসাইজ ভীষণ ইজি, সবাই করতে পারে, তার জন্য কিন্তু কোনো বিশাল কিছু সময় লাগে না। তো ব্রিদিং এক্সারসাইজ করার সময় করুন। আর যে কাজটা আপনার এই মুহূর্তে সত্যি খুব প্রয়োজন সেই কাজের উপর এফর্টটা অনেক অনেক বেশি দিন, ডেফিনেটলি সেখান থেকে আপনি রেজাল্ট পাবেন।
মীন রাশিদের কিরকম যাবে দেখে নিই। মীন রাশিদের কিন্তু শরীর নিয়ে এই মুহূর্তে বেশ ভোগাবে, হেলথ ইস্যু প্রচুর আসতে পারে, বিভিন্ন রকমের সমস্যা হেলথের, এই বিষয়টা আপনাকে ভোগাবে। এবং তার সঙ্গে সঙ্গে মাথা গরমের টেন্ডেন্সি, হঠাৎ হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, উত্তেজিত হয়ে পড়া, পার্টনারের সঙ্গে বাদ বিবাদ, মতের অমিল, এগুলো কিন্তু আপনার এই মুহূর্তে আসতে চলেছে। প্রচুর পরিমাণে এক্সারসাইজ করার চেষ্টা করুন, এতে করে পজিটিভ মার্কস কিন্তু আপনার অ্যাক্টিভেট হবে এবং তার ফলে যেটা হবে সেটা হচ্ছে আপনার লাইফে সফলতা আসবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের একটাই সাজেশন দেবো যে প্রচুর এক্সারসাইজ করুন আর প্রচুর পরিমাণে মিষ্টি বিতরণ করুন। মিষ্টি কোথায় বিতরণ করবেন? কোনো রিলিজিয়াস প্লেসের বাইরে যদি আহ আপনারা মিষ্টি বিতরণ করতে পারেন, বা এটা হতে পারে ধরুন হসপিটালের বাইরে বা কোন অ্যাসাইলামের বাইরে গিয়ে আপনারা সেখানে দাঁড়িয়ে মানুষদের যদি মিষ্টি বিতরণ করতে পারেন, এই জায়গাগুলোতে যেগুলো বলে দিলাম, মার্ক করে দিলাম, এই পার্টিকুলার জায়গাগুলোতে আহ সেখানে গিয়ে যদি আপনারা আহ মিষ্টি বিতরণ করতে পারেন, হিউজ বেনিফিট পাবেন আপনারা।